আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেহায়ে সিত্তার এবং কুতুবে আরবার একটি হাদীসও কি রাসূল বলেননি? কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। 2 নম্বর সূরা আল বাকারার 151 নম্বর আয়াত, এখানে 8টি বার একটি আয়াতে, এই আয়াতটিতে 8টি বার বর্তমান চলিতকালের শব্দ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের যুগে সাহাবাদেরকে বুঝিয়েছেন, আজকের যুগে আমাদেরকে বুঝাচ্ছেন। কি বুঝাচ্ছেন? রাসূলের 23 বছরের কোরআনী জীবন কি ছিল, কেমন ছিল তা বলে দিচ্ছেন। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুম আল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। এরপরেও যদি কেউ মনে করে যে অমুক অমুক হাদিসের গ্রন্থগুলিতে রাসূলের বাণী মজুদ রয়েছে, তাহলে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 এবং 43 আয়াত মতে সে muslim থাকতে পারবে না। আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন রাসূল কারীমের মুখের বাণী। তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া। তো মুসলিমিনদের কাছে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিচ্ছেন, যেমন আমি তোমাদের দিকে, তোমাদের মধ্য থেকে প্রেরণ করেছি একজন রাসূলকে, তোমাদেরকে আমার আয়াতসমূহ সে পড়ে শোনায়, তোমাদেরকে পবিত্র করে, তোমাদেরকে আল কিতাব শিক্ষা দেয় এবং তোমাদেরকে জ্ঞান কৌশল শিক্ষা দেয়, আর তোমাদেরকে এমন কিছু শিক্ষা দেয় যা তোমরা জানতে না। তো এই রাসূল তিনি সাহাবাদের সামনে আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করতেন। সাহাবাদের যত গান্দা মতবাদ ছিল অমুসলিম যুগে, তাদেরকে ওয়ুযাক্কিকুম, সেই গান্দা ব্রেনগুলি, মস্তিষ্কগুলি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে ধুয়ে মুছে নুরানি বানিয়ে দিয়েছেন।
ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা, এবং তাদেরকে আল কিতাব শিক্ষা দিয়েছেন, ওয়াল হিকমাতা, এবং জ্ঞান কৌশল, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। তো ঠিক সাহাবাদের ব্যাপারে যে কুম শব্দটি আল্লাহ বলছেন, বর্তমান চলিত কালে যত লোক এই পৃথিবীতে রয়েছে সবার জন্য এই কুম শব্দটি আল্লাহ বলছেন, তোমাদের সকলের জন্য। তো রাসূল মূলত চারটি কাজ করেছেন: আয়াত তিলাওয়াত করেছেন, গান্দা ব্রেনকে পরিষ্কার করেছেন, আল কিতাব শিক্ষা দিয়েছেন, আর জ্ঞান কৌশল শিক্ষা দিয়েছেন এই কোরআনের মাধ্যম দিয়ে। তাহলে তিনি সিয়াই সিত্তার এবং কুতুবে আরবার ভিতরে যেসব রেওয়ায়াতগুলি শোনা কথা তার ভিতরে প্রিজার্ভ করা হয়েছে বিভিন্ন রচনাকারীদের মাধ্যম দিয়ে, সেগুলির কোনো একটাতে রাসূল করিমের মুখে একটি বাণী অন্তত নেই। তবেই তো আল্লাহ তাআলা 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের মুখের বাণী। একজন muslim কখনো বুখারীর কোনো একটি হাদিসকে রাসূলের মুখের বাণী মানতেই পারে না, কারণ এগুলি রচনা করা হয়েছে রাসূলের ইন্তেকালের শত শত বছর পর। আর রাসূল যদি মনে করতেন যে এগুলি আমার উম্মতের জন্য দরকার, তাহলে তিনি নিজেই রচনা করে যেতেন। মোহাম্মদী শরীফ নামে কোনো গ্রন্থ এই পৃথিবীতে নেই। বুখারী শরীফ বুখারীর লেখা, মুসলিম শরীফ মুসলিমের লেখা, আবু দাউদ শরীফ আবু দাউদের লেখা, নেসাই শরীফ নেসাইয়ের লেখা, ইবনে মাজা শরীফ ইবনে মাজার লেখা। ঠিক এইভাবে ফরমানে আলী বলেন, নাহজুল বালাগা বলেন, আরো যা কিছু রয়েছে এগুলি সব মানুষের লেখা। কিন্তু রাসূল মূলত সাহাবাদের মাঝে আয়াত তিলাওয়াত করতেন, সাহাবাদের কোরআনের বিপরীত যত মতবাদ তাদের মাথায় আগে থেকে গেঁথেছিল সেগুলিকে পবিত্র করতেন, তাদেরকে আল কিতাব শিক্ষা দিতেন এবং জ্ঞান কৌশল শিক্ষা দিতেন। তো আল্লাহ বলছেন যে এই কাজগুলি মূলত রাসূলের। আপনি যদি রাসূলের অনুসারী হওয়ার দাবি করেন আর এই কোরআন ব্যতীত আপনার হাতে যদি মানবরচিত কোনো গ্রন্থ থাকে, তাহলে আপনি একজন ভণ্ড। এখন যদি আপনি মনে করেন অমুক অমুক গ্রন্থের ভিতরে রাসূল কারীমের মুখের বাণী রয়েছে, তাহলে 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 এবং 43 আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী, তানজিলু মির রাব্বিল আলামিন।
তো muslim যারা, তারা কোরআনকে সম্মানিত রাসূলের মুখের বাণী মনে করে, যে বাণী রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আর মুসলিমিনদের কাছে 39 নম্বর সূরা জুমার 23 নম্বর আয়াতে আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ, এটা সবসময় মুসলিমদের কাছে থাকে। এখন যারা অমুসলিম তাদের কাছে 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত মতে অনেকগুলি মানব রচিত বেহুদা হাদিসের গ্রন্থ রয়েছে। তা আল্লাহ বলছেন, ওমিনান নাস মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষের কাছে রয়েছে। এমনকি কোরআনের 33 নম্বর সূরা আল আহজাবের 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূল কারীমের ঘরে যখন সাহাবারা খেতে যেতেন, সেখানে যদি কেউ হাদিস নিয়ে কথা বলতো, আল্লাহ সরাসরি নিষেধ করেছেন যে রাসূলের ঘরে সাহাবাদের প্রকাশ্যভাবে নিষেধ করা হয়েছে, সেখানে বসে হাদিস নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ সেটা রাসূলের জন্য বড়ই কষ্টদায়ক। লা মুস্তানিসিন আলি হাদিস ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা। কোরআনের আয়াত পড়ছি আমি আপনাদের সামনে। লা মুস্তানিসিন আলি হাদিস, হাদিস নিয়ে মশগুল থাকা যাবে না, আলোচনা করা যাবে না, কারণ তাতে রাসূলের পীড়া দেয়, রাসূলের কষ্ট হয়। তো সিহায়ে সিত্তার ভিতরে আর কুতুবে আরবার ভিতরে আপনি কিভাবে একটি রাসূল কারীমের মুখের বাণী পাবেন? সেগুলি তো মানুষের রচনা করা। আর এই ধোকার জালে আপনি আবদ্ধ হয়ে কথায় কথায় কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস করছেন, কিন্তু একটিবার আপনি এই কোরআন কি পড়েছেন আপনার জীবনে? যদি না পড়ে থাকেন, আজই আপনি একটি অনুবাদ সংগ্রহ করে পড়েন, দেখবেন কোরআন আপনার সাথে কথা বলছে। এবং আল্লাহ তাআলা যারা শত্রু তাদেরকে জানতে পারবেন তারা কারা।